আর সবচেয়ে বড় কথা, আমি আমার ভাইয়ের গাছের আম ছিঁড়ছি।
কোন ভাই? আমচোর। এ হচ্ছে আমাদের আমচোর মিস্টার রেজওয়ান খান। রেজওয়ান খান, আম যে চুরি করলা, এটা কোনো কথা?
জি জি, আমি তো চুরি করি নাই।
তাহলে
আমরা এখানে গেস্ট না, এইগুলো গেস্টকে আপ্যায়নের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ
তাও তুমি কেমন গেস্ট? কিসের গেস্ট? সরকারি গেস্ট?
হ্যাঁ, সরকারি গেস্টই তো, তার আমও তো সরকারি।
ও আচ্ছা, এই জন্য।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, আমি আমার ভাইয়ের গাছের আম ছিঁড়ছি।
কোন ভাই?
মুসলমান মুসলমান ভাই ভাই।
ও আচ্ছা, মুসলমান মুসলমান ভাই ভাই। যাক ঠিক আছে, ওই শর্তে মনে হয় পায় না। আপনারা একটু কমেন্টসে জানান এই শর্তে কি আসলে পায় কিনা। আচ্ছা, এটা হচ্ছে কোন জায়গা সেটা একটু বলে নেই। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আমরা আসছিলাম একটা কাজে, তো সেটা ছিল হচ্ছে ল্যান্ডপোর্টে, পানামা সোনা মসজিদ ল্যান্ডপোর্ট। এই ল্যান্ডপোর্টের পাশে আমাদেরকে একটা guest house এর মধ্যে আমাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে আজকে। তো আজকে রাতটা আমরা এখানে থাকবো। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কাজ শেষ করে খাওয়া দাওয়া করে রুমে এসেছি ফ্রেশ হওয়ার জন্য। এখন আর কোনো কাজ নাই, কাজ আবার আগামীকালকে। তো এই সুযোগে একটু ছাদে আসলাম যে ছাদ থেকে ভিউটা কীরকম দেখা যায় এবং আপনাদের সাথে একটু শেয়ার করি যে আসলে কেমন। ডাক শুনছেন? সুন্দর ডাক। এইখানে নিচে মানুষজনের বাড়িঘর, ওটা হচ্ছে কেয়ারটেকারের বাড়ি guest house এর। আর এটা তাদেরই কারো একজনের বাড়ি হবে, জানি না কার। গরু পালে। সুন্দর বাড়িটা, তাই না? বাড়িটা অনেক সুন্দর, একেবারে সুন্দর বড় একটা দিঘির পাশে এই বাড়িটা, মন জুড়িয়ে যায়।
কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে অনেক, অনেক কাঁঠাল হয়েছে, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত অনেকগুলো কাঁঠাল হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো একটা বিষয়। বাই the way, আমরা দোতলার ছাদে মানে তিন নম্বর ফ্লোরে আছি। আর এটার এই পাশে যদি দেখাই, যেহেতু ল্যান্ডপোর্ট এরিয়া, এখানে প্রচুর পরিমাণে পাথর আমদানি হয় আমাদের এই ল্যান্ডপোর্টগুলি দিয়ে। যতগুলি ল্যান্ডপোর্ট bangladesh আছে প্রত্যেকটা ল্যান্ডপোর্ট দিয়ে প্রচুর পরিমাণে পাথর ইম্পোর্ট হয়। আর এগুলি হচ্ছে পাথর রাখার জায়গা। ইন্ডিয়ান ট্রাক এসে এখানে পাথর অফলোড করে চলে যায়। এটা যারা পাথরের ইম্পোর্টার আছে তারা এখান থেকে এই পাথরগুলি পরে সংগ্রহ করে। আর পোর্টটা হচ্ছে এইদিকে, এই যে দেখেন এখানেও বিশাল বড় জায়গা জুড়ে এই পাথরের স্তূপ। আর এই রাস্তাটা সোজা চলে গেছে ল্যান্ডপোর্টের দিকে। এখান থেকে ল্যান্ডপোর্ট খুব বেশি একটা দূরে না, একেবারেই কাছে। মানে এই দিঘির শেষ মাথার পরেই হচ্ছে একটা ছোট হয়তোবা এক দেড় বিঘার মতো জায়গা হবে, তারপরে হচ্ছে ল্যান্ডপোর্টের প্রেমিসেস শুরু হয়। তো guest house এর ছাদ থেকে নামতে নামতে আমি ভাবলাম যে একটু guest house টা কেমন এটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে ডাকবাংলো না, এই সিঁড়ি দিয়ে নামার পরে এই দেখতে পাচ্ছেন আপনি পিছনে আমার সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামার পরে এখানে বাঁদিকে একটা গলি আছে এবং বাঁদিকের এই গলিটা দিয়ে এখানে বাঁদিকে প্রথম যেটা দেখতেছেন সেটা হচ্ছে কিচেন, এখানে ইয়া ডাইনিং। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করে মানুষ। এই যে সুন্দর একটা বারান্দা গ্রিল করা, সেফটি সিকিউরিটির দিক থেকে ভালো আলহামদুলিল্লাহ। আর এখানে বাগান, আমের বাগান। এই দিক দিয়ে সোজা আসলে এ হচ্ছে অবস্থা, তা বাঁদিকে গলির মতো, ডান দিকে এখান থেকে ভিউটা দেখেন। কিন্তু আমরা আসলে এই ভিউটা পাই নাই, আমরা পাইছি হচ্ছে সামনের দিকের একটা রুম। আমাদেরকে যেটা দিছে সেটা হচ্ছে সামনের একটা রুম, এই যে এই রুমটা দুশো এক।
May I come in? এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোথায়, দেখেন কোথায়। কি বানাতেছেন এটা?
এটা পুরীর ডাউল।
পুরীর ডাউল। এটা পুরি বানাবেন?
জি।
কি পুরি এগুলো? ডাল পুরি না?
ডাল পুরি, এই বড়া, পটল পাতা বড়া,
হ্যাঁ, পটল পাতার বড়া।
পটল পাতা বড়া।
এটা হচ্ছে পটল পাতার বড়া, পটল পাতা আর হচ্ছে খেসারি ডাল। এই যে এখানে আছে সিঙ্গারা, আছে বেগুনি, একটু গোল গোল টাইপের, গোল বেগুন মনে হয়, আছে পেঁয়াজু,
হ্যাঁ দিছে বসে ভাই।
না, আমি আমি কালকে
মাংস আছে, মাছ আছে,
মাংস আছে, মাছ আছে। কি মাংস আছে ভাইয়া?
মুরগির মাংস ভাইয়া, মুরগির মাংস। এই যে আবার মিষ্টি আছে, এটা এটা মিষ্টি, এটা
মিষ্টি। এটা কবের মিষ্টি? এটা কেমন, এমন কেন? দেখতে তো মোটেও সুবিধার মনে হচ্ছে না। এটা কিনে আসলো, এই যে এইমাত্র রান্না করে নিয়ে আসছে এটা। এটা কি ভাইয়া?
এটা আলু পটল ভাজি।
আলু পটল ভাজি। আচ্ছা, আলু পটল ভাজি। আর এখানে আছে শাক, আলু পটল ভাজি, এখানে আছে মাছ, এখানে আছে মাছ, গুড়া মাছ, ওটা হচ্ছে গুড়া মাছ, আর এখানে হচ্ছে বড় মাছ। কিন্তু মিষ্টিটা কেমন জানি আমার কাছে লাগতেছে। মিষ্টির ঝোল এরকম কেন?
মিষ্টি কত সুন্দর হয়েছে, মিষ্টি কত সুন্দর হয়েছে দেখো।
মিষ্টি কি ভাইঙ্গা ভাইঙ্গা ঝোলের মধ্যে মিশে গেছে?
জি না, হ্যাঁ
এরকম কালার কেন? এই যে এই কালারটা কেন?
হ্যাঁ, এই কালারটা এরকম হয়েছে।
কেন?
এটা আপনার ছাঁকাটা কম হয়েছে তো। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর আছে মিষ্টি।
মিষ্টি তো সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ঝোলটা এমন কেন?
চিনি জি মিষ্টি আছে, ভালো আছে মিষ্টি।
মিষ্টি তো সুন্দর, মিষ্টি তো দেখতে সুন্দর, কিন্তু ঝোলটা জানি কেমন।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি,
ঠান্ডা পানি এটা? Thank you so much. আলহামদুলিল্লাহ। ঘটনা যেটা হইলো গিয়া, আমাদের রেস্ট হাউসের ঠিক অপোজিটে হচ্ছে এই হোটেলটা। অনেকটা ইন্ডিয়ান একটা ভাইব দেয়, একেবারে বিট লবণ, এবং সেবার মান নো ডাউট খুবই ভালো, এক্সেলেন্ট।
এটা বিট লবণ।
তাদের অতিথি আপ্যায়ন খুবই চমৎকার। এবার খাবারের কি অবস্থা সেটা খেয়ে দেখে তারপর আমি ফুড ব্লগার না ভাই, food review আমার কাজ না। এই জায়গায় আসছি ঘুরতে, খাচ্ছি, কেমন লাগতেছে জাস্ট বলা, কোনো রিভিউ না।
এই যে আপনার যে লেবু।
ও ধন্যবাদ। মানে একেবারে পুরা প্রফেশনাল, যখন দেখছে ভিডিও করতেছি দিচ্ছে। আপনারা আসলে এই সেবা পাবেন কিনা আমি জানি না ভাই, পরে আমার বকা দিয়েন না, আমি কিন্তু চাই নাই ওনার কাছ থেকে। উনি উইলিংলি মানে জাস্ট এটাকে একটা মজা হিসেবে নিচ্ছে, যতটুকু ধারণা। Anyway, whatever they did, আমার জন্য তো ভালো হচ্ছে, এটা লোক বড় কথা। লেবুর রস চিপে বিট লবণ, এইবার হুম হুম স্পাইসিগুলি অ্যাড করার কারণে এখন একটা অন্য লেভেলের, একটা অন্য লেভেলের, ওই যে বলে না, অন্য লেভেলের। আলহামদুলিল্লাহ। হুম আর এটা হচ্ছে ওই যে যে বড়াটা দেখাচ্ছিলাম, এবারে বড়াটা ট্রাই করে দেখি। হুম এটা ভালো ভাই, ডেফিনেটলি ভালো।
পটলের শাক, সাথে হচ্ছে খেসারির ডাল। চিন্তা করা যায়, প্রচণ্ড ক্রিস্পি। শাকের জন্য সফটনেসও আছে কিছু জায়গায়, এবং টেস্টের লেভেলটা অন্যরকম অন্যরকম। আমাদের কটেজটা হচ্ছে ওইখানে, কটেজের ছাদ থেকে ভিডিও করছিলাম, এই জায়গাটা আপনারা দেখছেন আগে।
ওই যে টিন যেটা দেখা যায় ওটাই কথা।
হ্যাঁ, দেখেন কি চমৎকার একটা অবস্থা এখানে, যেটা হচ্ছে এত বড় একটা দিঘি, এবং এই দিঘির পানি এখন কিছু শুকাইছে। এই দিঘিটার নাম কি আপা?
বালিয়ে দিঘি দ্বীপে পুকুর।
বালিয়া দিঘি।
জি, বালিয়ে দিঘি।
এই বালিয়া দিঘির পাড়েই এই যে আমরা দেখতে পাচ্ছি জ্বালানি তারা বানাচ্ছেন, এটা গোবর দিয়ে তৈরি করছেন।
এলা গোবর ঘষি করছে, এরা ঘষি।
হ্যাঁ, গরুর হাগু।
হ্যাঁ
এখন এটার পাশে হচ্ছে এই যে ধান সিদ্ধ করতেছে। আমরা দেখি না যে খেজুরের রস দিয়ে গুড় বানায় বা বিভিন্ন ইয়ে দিয়ে, মানে এই তাওয়াটা এখন অনেক কিছুতে ব্যবহার হয়।
হ্যাঁ, এটা তো সবই করা হচ্ছে।
এই তাওয়াতে এখন দেখা গেছে এই যে ধান সিদ্ধ করতেছে, আবার ওই যে খেজুরের গুড় বানায় দেখলাম, আবার ওই যে ক্ষীর তৈরি করে দুধ থেকে, সবই এই তাওয়া দিয়ে হয়। চমৎকার পরিবেশ।
না না পয়সা আছে কোনটা? না না না, দেখা দেখা কোনটা আছে না না।